আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। জিন চালান দিয়ে 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে আপনি আপনার বাধ্যগত করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, এমন একটি শক্তিশালী জিন চালান নকশা। তো এটি আপনারা নারীর ওপর করতে পারবেন, নারীরা পুরুষের ওপর করতে পারবেন, যার ওপরই করেন না কেন সে ব্যাকুল হয়ে যাবে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। খুব পরীক্ষিত এই নকশাটি আমার নিজ দ্বারায় আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ দেখবেন বশীকরণ কাকে বলে। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা 5টা লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা সূর্য ওঠার পর 5-10 মিনিট পর 5টা নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। সাদা কাগজের ওপর কালো কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। 5টা নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন। 2টি নকশা তাবিজে ভরে একটি শ্মশানে, একটি কবরে, আর 3টি নকশা 3 দিন রাতে আগুনে জ্বালাইবেন। ইনশাল্লাহ 3 দিনে কাজ হবে।